হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি, বিটের হালুয়া। তো আমি বিটের হালুয়া বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দেশে অনেকেই কিন্তু বিট পছন্দ করে, আবার অনেকেরই খুবই অপছন্দ। যাই হোক, যারা পছন্দ করেন তারা নিশ্চয়ই আমার রেসিপিটা ফলো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন তো সবাই? তো এই হচ্ছে বিট। তো বিটগুলোর ছিলকা ভালো করে ছিলে নিয়ে এরপর এটাকে গ্রেট করে নিতে হবে, অথবা এটাকে টুকরো করে কেটেও সিদ্ধ করে বেটে নেওয়া যায়। তো আমি এটাকে গ্রেট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়ে নিব। তো এখানে আমি ব্লেন্ডারে সবগুলো ঢেলে দিয়েছি। এখন এগুলোকে একটু পানি মিলিয়ে তারপরে ব্লেন্ড করব। তো হয়ে গেল আমার ব্লেন্ড করা। এরপর আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। ভালো করে ফুটিয়ে এটাকে আমি রেখে দিব, কিছুক্ষণ রেখে দিব। তো এরপরে আমি এখানে 1 কাপ চিনি মিক্স করছি। হ্যালো ভিউয়ার্স, বিট সাধারণত জাল দিতে দিতে একটু কালচে কালার হয়ে যায়। তো এই দেখেন কীরকম একটা কালচে কালার এসেছে এটার মধ্যে। কিন্তু যাই হোক, জিনিসটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে, আপনারা করে খাবেন, এটা শরীরের জন্য খুব উপকারী। যাই হোক, আমি এখন চিনি দিয়ে এরপরে দারচিনি এলাচি দুটো দিয়ে দিয়েছি, দারচিনি 3-4 টুকরো দিয়েছি। এখন আমি এখানে তেজপাতাও 2 টুকরাকে 4 টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। তো এখানে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো নিচ পুড়ে যেতে পারে। প্রথমে একটু জাল বাড়িয়ে নাড়তে হবে, পরে জালটা কমিয়ে দিতে হবে। তো জাল দিতে দিতে সাধারণত এই কালারটা চলে আসে বিটের। এখানে আমি ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে। এটা জাস্ট হালুয়ার মতোই, ডালের হালুয়া আমরা খাই, সুজির হালুয়া খাই, ওই রকমই এটাকে রান্না করে নেওয়া যায়। তো এখন আমি এই পর্যায়ে এসে ঘি দিয়ে দিচ্ছি, কিছুটা শুকিয়ে নিয়ে তারপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ইচ্ছে করলে আগেও দেয়া যাবে, কোনো সমস্যা নেই। পরে আমি আরও একটু ঘি অ্যাড করেছি, এটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন ঘিটা। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ, গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে হালুয়াটা পানসে ভাব না থাকে, হালুয়ার মধ্যে টেস্টটা আরও যাতে বেড়ে যায়। তো দুধটা দিয়ে এটাকে আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পাশাপাশি আমি ঘি দিয়ে কিশমিশ আর হচ্ছে বাদাম ভেজে নিচ্ছি। কিশমিশটা যখন ফুলে উঠবে এবং বাদামটা যখন একটু সুন্দর ব্রাউন কালার চলে আসবে, তখন এগুলোকে হালুয়ার মধ্যে দিয়ে দিব। তো এইভাবে দেখেন কিশমিশটা ফুলে উঠেছে, এর মানে এটা ভাজা হয়েছে। এখন আমি হালুয়াতে মিক্স করে দিচ্ছি। কিশমিশ, পিস্তাচিও, আমন্ড এবং ক্যাশোনাট বাদাম, এছাড়া অন্যান্য যেসব বাদাম রয়েছে এগুলো ঘি দিয়ে ভেজে দিলে হালুয়া, সুজি অথবা অন্যান্য মিষ্টি খাবারের টেস্ট আরও বেড়ে যায়। তো আমি এখন হালুয়ার টেস্টটা একটু দেখে নিচ্ছি মিষ্টিটা হয়েছে কি না। ওয়াও, বাহ, দারুণ হয়েছে আমার হালুয়াটা।
তো আমার হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন কীরকম লেগেছে আপনাদের কাছে আমার এই রেসিপিটা, কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। নেক্সটে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।